এই যে জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিৎকার পালা করা যাবে না লাফালাফি করা যাবে না যিকুর রাব্বিকা ফি নফসিক গোপনে জিকির কর ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির কর

চেঁচামেচি করে ফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনে আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে

এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকাররাবা ইলাই আর সেবারান তাকারাব তো ইলাইহি জেরান আমার বান্দা যদি আমার দিকে এক বিখাদ আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই আমার বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্ব নাই বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লায় বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব বললেন আফদালু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লম্মা অসেদ কান্মে নুকালবিহি নিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লম্মা দখল অল জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পড়ে কোনো না কোনো দিন আমার ঐ বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হ লে সন মিন কল বিহি সে পড়েলা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত কেউ অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম অল্লা দিয়েছে কালিমায়ে কথা বলেন দরবহু মচলং কালিমতং ত্বয়িবাতং ক্যাশা জানোতিং ত্বয়িবাতিন আসলোহা সাবিতুম ফরু হাফিসা মা পবিত্র বাণী এটা কালিমায়ে তৈবাহ